প্রিয় বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই বহু আলোচিত কুষ্টিয়ার সেই লালন শাহ্ সেতু। প্রিয় বন্ধুরা, নতুনত্ব নতুন স্বপ্ন নিয়ে আমি চেষ্টা করছি আপনাদের ঘুরে দেখানোর জন্য, কিন্তু গাড়ির গতি থাকায় আমি ঠিকমতো আপনাদের দেখাতে পারছি না। তারপরেও আপনারা দেখেন, ওই পাশেতে কিন্তু দেখা যাচ্ছে লোহার একটি সেতু। এই যে সেতুটি দেখছেন, তার অপোজিটে একটি ট্রেনের সেতু রয়েছে। ওই সেতু দিয়ে কিন্তু ট্রেন চলাচল করে, আর এই সেতুটাতে দিয়ে গাড়ি চলাচল করে। প্রিয় বন্ধুরা, দেখতে চোখ রাখুন, আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করছি। নতুন স্বপ্নের সঙ্গে থাকুন। দেখতে থাকুন, চলতে থাকুন, অপেক্ষা করুন, সামনে ভালো কিছু আছে, দেখতে পাবেন। ধন্যবাদ।